জয়গুরু সকলকে, আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে আমরা Param Premomoy Sri Sri ঠাকুরের শুভ আবির্ভাব নিয়ে কথা বলবো। এতদিন আমি পূর্বপুরুষ নিয়ে ডিসকাস করেছিলাম, তার মার সম্পর্কে, তার দিদার সম্পর্কে, তার আইমার সম্পর্কে। তো 1295 বঙ্গাব্দে শ্রী শ্রী ঠাকুরের মা গর্ভবতী হন। তারপর ওনাদের বাড়িতে একজন সন্ন্যাসীর আগমন ঘটে। সেই সন্ন্যাসী তো অপরূপ রূপ, মানে তার মুখের হাব ভাব, গাম্ভীর্য এবং জ্যোতি মানব মনের প্রেম ভক্তি উদ্দীপনকারী। তো তিনি তার একটাই বক্তব্য ছিল যে তিনি মনমোহিনী দেবীর হাতেই ভিক্ষা গ্রহণ করবেন। গ্রহণ করার পর তিনি মনমোহিনী দেবীকে বলে যান যে এই বাড়িতে এক মায়ের এক ছেলের মৃত্যু হইবে এবং এমন একজন আসিতেছেন যিনি জন্মগ্রহণ করে সব উলটপালট করিয়া দেবেন, মানে জগতের সবকিছু উলটপালট করে দেবেন। এই ঘটনা যারা শুনলো, কেউ কেউ বলল ও সন্ন্যাসী ভিক্ষা নেওয়ার লোভে এইসব কথা বলেছে। কেউ কেউ আবার বুদ্ধিমান, তারা বলল না, সন্ন্যাসীর যা চেহারা, যা তার বেশভূষা, যেমন তার ব্যক্তিত্ব, তাকে দেখে তো প্রণাম করতে ইচ্ছা করে, সে যেন তেন সন্ন্যাসী নয়। তারপর সবাই ভাবতে লাগলো যে এক ছেলে মারা যাবে মানে এখন তো লোহাই জীবিত, মানে যোগেন্দ্র, ভ্রাতা যোগেন্দ্র, মনমোহিনী দেবীর ভ্রাতা যোগেন্দ্র জীবিত, তাহলে সে মারা যাবে আর তার পরিবর্তে মনমোহিনী দেবীর পুত্র আসবে। 10 মাস কেটে গেছে, তখনও মাতা মনমোহিনী দেবী প্রসব যন্ত্রণা আরম্ভ হয়নি। একাদশ মাসও যায় যায় প্রায়, তখনও প্রসব যন্ত্রণা নেই। সবাই চিন্তিত কি হলো, এরকম তো নর্মালি হয় না। তারপর একাদশ মাসের শেষের দিকে গিয়ে যোগেন্দ্র নারায়ণ মানে মনমোহিনী দেবীর ভ্রাতার মৃত্যু হয়। তখন বাড়িতে পুরো শোকের ছায়া, কৃষ্ণসুন্দরী দেবী তো ভেঙে পড়েছে, এইদিকে মেয়ের সন্তান জন্ম নিচ্ছে না, তারপরে আবার তার একমাত্র পুত্র সন্তান যে জীবিত ছিল সে মারা গেল। এইসবের মধ্যে পাড়ার লোকরা বলছে, না জানি কৃষ্ণ সুন্দরীর অদৃষ্টে আর কত দুঃখ আছে, মেয়ের গর্ভ পুরো 12 মাস হতে চললো, এখনো সন্তান ভূমিষ্ঠ হলো না। আবার কেউ কেউ বলছে তখনই জানি যে সন্ন্যাসী বড় সহজ লোক ছিল না, তার কথায় কি মিথ্যা হতে পারে? এই দেখে এই দেখ মায়ের এক ছেলে লোহা অলরেডি চলে গেল, এই কথাগুলো বলছে। তাছাড়া কিছু কিছু মানুষ আবার সংশয় প্রকাশ করছে, বলছে দেখ মাস গুনতে আবার ভুল হয় নাই তো। কেউ কেউ আবার অবজ্ঞা সুরে বলছে তার আর বসে কাজ নেই, তার তো বিবেচনা নাই, এত দেশ, এত গ্রাম, এত পরিবারের এত লোক থাকতে তিনি এসে উপস্থিত হবেন কিনা চৌধুরী বাড়ির মনর পেটে। তার বলতে এখানে ঠাকুরের কথা বলছে, ঠাকুরের আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই, ও মনর পেটেই জন্ম নেবে, এইসব আর কি ডিসকাশন চলছে।
1810 সালে বাংলার 1295 বঙ্গাব্দে 30শে ভাদ্র মনমোহিনী দেবীর শরীরে কেমন অস্বস্তি হতে শুরু করে। ঠিক তার প্রসব যন্ত্রণা হয়নি, কিন্তু একটা অস্বস্তি মতো হতে শুরু করে। এবার তাকে যখন সূতিকা গৃহে নিয়ে যাওয়া হয়, মানে যেখানে প্রসব হয় বাচ্চা, সেখানে যখন শুইয়ে দেওয়া হয়, তার আশেপাশে অনেক মানুষজন ছিল, তার নিকটস্থ আত্মীয়রা ছিল, সাথে বাইরে প্রতিবেশীগণ অপেক্ষা করছিল যে মনোর বাচ্চা হবে, আমরা সবাই দেখবো, এরকম করে বাইরে সবাই অপেক্ষা করছিল। কিন্তু সবাই তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লো। বাচ্চা যখন প্রসব হবে ঠিক তার আগের মুহূর্তে সবাই কিরকম মূর্ছাগত তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লো। ইভেন তার যে মা, মানে মাতা মনমোহিনী দেবী, সেও তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লো। কেউ তখন আর কি জাগ্রত অবস্থায় নেই। হঠাৎ করে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় থাকতে থাকতে হঠাৎ করে চোখের সামনে একটা আগুনের ঝলকা মতো দেখলো, স্বপ্নে যেরকম আমরা দেখি ওরকম দেখলো, দেখে ঘুমটা ভেঙে গেল। ঘুমটা ভেঙে দেখলো যে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেছে। না মায়ের প্রসব যন্ত্রণা হলো, না প্রসব কিভাবে হলো সেটা কেউ দেখতে পেলো। সবাই ভাবছে এটা কি করে সম্ভব হলো। তখন সবার আরো একটা দৃঢ় বিশ্বাস হলো যে এই বাচ্চা সাধারণ বাচ্চা নয়। আর সবাই ভাবতে শুরু করলো যে এটা আদৌ কি তন্দ্রা আর মূর্ছাগত অবস্থা, নাকি এটা মাতা যোগমায়া, দেবী যোগমায়ার এটা লীলা। তো এইভাবে আমাদের ঠাকুর পৃথিবীতে ভূমিষ্ঠ হল। নর্মালি কি হয়, বাচ্চারা জন্ম হওয়ার পর কাঁদে, কিন্তু ঠাকুর জন্ম হওয়ার পর কাঁদেনি। সে এদিক ওদিক শান্তভাবে দৃষ্টিপাত করিয়া দেখতে লাগলাম। যেরকম ঠাকুরের স্বভাব ছিল, মানে খুব শান্ত ধীর স্থির, সেরকম ভাবেই চারিদিকে দেখছে এদিক ওদিক তাকিয়ে। তো এইভাবেও সবাই অবাক হয়ে যায়। আর সবাই ভাবতে শুরু করে যে সন্ন্যাসী যে ভবিষ্যৎবাণীটা করেছিল সেটা হয়তো সত্যি, ইহার মধ্যে নিশ্চয়ই কোনো দৃঢ় গূঢ় রহস্য আছে। এই শিশু সামান্য শিশু নহে। আহা মরি, শিশুর কি অপরূপ রূপ! সূতিকা গৃহে যেন রূপে আলোকিত হইয়া গিয়াছে। কৃষ্ণ সুন্দরী এই মানে বালকের রূপ দেখে তার যে কষ্ট, সন্তান হারানোর যে কষ্ট, সেই কষ্ট তিনি ভুলে গেলেন। শিশুকে পেয়ে তিনি অনেক শান্তি পেলেন। পরিবারের মধ্যে আনন্দ স্রোত বয়ে গেল। সবাই দলে দলে লোক এসে ঠাকুরকে দেখতে আসতেন, যে সবাই আসতেন, মানে ঠাকুরের এত সুন্দর রূপ, ছোটবেলা থেকে ঠাকুরের এত সুন্দর রূপ ছিল যে ঠাকুরকে দেখতে সবাই আসতো। পাড়া প্রতিবেশী গ্রাম থেকে সবাই এসে এসে ঠাকুরকে দেখে যেত, দর্শন করে যেত। ঠাকুরের যখন 3 মাস বয়স, তখন একদিন ঠাকুর খুব কাঁদছিল, খুব কাঁদছিল। এবার মনমোহিনী দেবী কোনোভাবেই তাকে ঠান্ডা করতে পারছিল না, কোনোভাবেই ঠান্ডা করতে পারছিল না। তখন তিনি বিরক্ত হইয়া শিশুর গণ্ডদেশে অঙ্গুলি দ্বারা একটু আঘাত করিলেন। তারপরে সেদিনকে রাতেই উনি স্বপ্ন দেখলেন, শিশু তাহাকে স্বপ্নে বলছেন, তুমি আমার শরীরে ক্রোধ করিয়া আঘাত করিয়াছ, তুমি জানো আমি কে? তারপর ঠাকুরের অন্নপ্রাশন হলো। অন্নপ্রাশনে যেরকম শাস্ত্র মতে নিয়ম আছে মুদ্রা প্রদান করা, শিশুর হাতে মুদ্রা দেওয়া হলো, কিন্তু ঠাকুর সে মুদ্রা ছুলেনও না, স্পর্শ করলেন না। তারপর তারপর পুরোহিত ওনাকে হাতে মাটি দিল বা মৃত্তিকা দিল, সেটা ঠাকুর মানে স্পর্শ করলেন। আর সাথে সাথে কাগজ প্রদান করলো, সেটাও ঠাকুর স্পর্শ করলেন। তখন পুরোহিত মশাই বললেন যে শিশু খুব ত্যাগী হবে, শিশু অনেক বিদ্যা লাভ করিবে। প্রসঙ্গত বলে রাখি, ঠাকুর যখন অনেকটা বড় হয়ে গেলেন, মানে ঠাকুর যখন অ্যাকচুয়ালি ঠাকুর হয়ে গেলেন, তখন তখনও তার ছোটবেলার কথা মনে ছিল। সেরকম প্রসঙ্গত সভায় বসে একদিন আলোচনা পর্বে উনি বলছেন যে উনি যখন ছোটবেলায় জন্মগ্রহণ করেন, করার পর বেশ কিছুদিন তাকে তার গুহাদ্বারে উষ্ণ গরম সেক দেওয়া হতো কাপড় দিয়ে। এবার একদিন কাপড়টা একটু বেশি গরম হয়ে গেছিল, যার ফলে তার গুহাদ্বারে যখন সেক দেওয়া হয়েছিল সে খুব ব্যথা পেয়েছিল আর ব্যথা পেয়ে খুব কেঁদেছিল। এবার সামনে থাকা মনমোহিনী দেবী, মানে এই কথাটা শোনার পর সবাই খুব অবাক হয় আর ভাবে যে একটা ছোটবেলার কথা, তখন সবাই জন্মের পরবর্তী সময়ের কথা, তো সেই কথা ঠাকুরের এখনো মনে আছে, এটা ভেবে সবাই অবাক হয়। আর সামনে থাকা মনমোহিনী দেবী আরো লোক যারা ওই ছোটবেলার ঘটনাটা যখন ঘটেছিল তখন তারা যারা উপস্থিত ছিল তারাও সেই ঘটনাটা শুনে খুবই অবাক হয়। তো এই ছিল ঠাকুরের কাহিনী, জন্ম বৃত্তান্ত। ঠাকুরের আজকে একটা বাণী দিয়ে আমি আমার ভিডিওটাকে শেষ করব। ইষ্টপদে টান না হলে জপ করিস বা কি, জনম ভোর করলেও জপ লাভ হবে ফাঁকি। এই যে আমরা ঠাকুরের নাম ধ্যান করি, আমার ঠাকুরের নাম ধ্যান আমি করছি, হয়তো আমার ভিডিওটা যারা দেখছেন তারা অন্য কোনো ঠাকুরের নাম ধ্যান করেন, হ্যাঁ, কিন্তু সেই ঠাকুরকে কি আপনারা আদৌ ভালোবাসেন? তার সম্পর্কে আপনারা কতটুকু জানেন, কতটুকু দেখেছেন, তার সম্পর্কে কতটুকু শুনেছেন, তার উপর ডিপেন্ড করে যে আপনার জপের ফল আপনি কতটা পাবেন। ভালোবাসা না থাকলে না কোনো কাজই হয় না। এখনকার যুগে, কলিযুগে তো ভালোবাসাই সব থেকে শ্রেষ্ঠ। ঠাকুরের প্রতি তোমার ভালোবাসা যত দৃঢ় থাকবে তত ঠাকুর তোমার কথায় সাড়া তত ভালো দেবে। তো সেই কথাটাই ঠাকুর সহজ ভাষায় এখানে বলে গেছেন, ইষ্টপদে টান না হলে জপ করিস বা কি, জনম ভোর করলেও জপ লাভ হবে ফাঁকি। তুমি ভালো না বেশি ঠাকুরের মন্ত্র রোজ বলে যাচ্ছ, সেটাকে বুঝছো না, ঠাকুরকে জানছো না, ঠাকুরকে ভালোবাসছো না, এদিকে রোজ তুমি জপ করে এসো, তুমি সেই ফল পাবে না যেই ফলটা তুমি আশা করছো। আজকের জন্য ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।